প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AS blog in kitchen থেকে আজকে আরেকটি রেসিপি নিয়ে এসেছি। আর আজকের রেসিপিতে থাকছে রেডিমেড মশলা দিয়ে ঝাল চিকেন রোস্ট রেসিপি। তো যারা আমার রেসিপিগুলো দেখেন তারা নিশ্চয়ই জানেন যে আমি বরাবরই নিজের হাতে বানানো মশলা দিয়ে কিন্তু রান্না করে থাকি। বিশেষ করে যে রোস্ট বিরিয়ানি করি এগুলো কিন্তু আমি নিজে তৈরি করা মশলা দিয়ে করে থাকি। কিন্তু আমাকে অনেকেই নক করেছেন, বলেছেন আপু রেডিমেড মশলা দিয়ে আপনি রোস্ট রেসিপিটা অবশ্যই শেয়ার করবেন, কারণ অনেক সময় ব্যাচেলাররা আছে তারা কিন্তু মশলা রেডি করে রান্না করার মতো অতটা সময় তাদের হাতে থাকে না। তো আজকে বেসিক্যালি যারা ব্যাচেলার আছেন, স্টুডেন্ট আছেন বা নতুন রাঁধুনি আছেন, তো তাদের জন্য রেডিমেড মশলা দিয়ে আজকে ঝাল রোস্টটা আমি রেডি করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা রাঁধুনি চিকেন রোস্ট, ঝাল চিকেন রোস্টের মশলা নিয়েছি এবং এখানে একটা প্যাকেট আছে। তো একটা প্যাকেট পুরোটাই লাগবে। পুরোটা মশলাকে আমি এখানে কিছু পরিমাণ দুধ দিয়েছি, এটা ছিল গরুর দুধ। তো গরুর দুধ দিয়ে ভালো করে কিন্তু আমি ম্যারিনেট করছি এবং ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিব। আর এখানে আমি যেহেতু চিকেন ব্যবহার করব, কতটুকু করব নিশ্চয়ই আমি সামনে বলে দিচ্ছি। তার আগে আমি এখন মশলাটা রেডি করে নিই। তো এই মশলাটাকে আমি ভালো করে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি গরুর দুধ দিয়ে এখন মিশিয়ে রেখে দিচ্ছি। তো রান্নার শুরুর আগে যদি মশলাটা ম্যারিনেট করে একটু ভিজিয়ে রাখা যায়, সেটা পানি দিয়েও চাইলে কিন্তু আপনারা ভিজিয়ে রাখতে পারেন, ম্যারিনেট করে রাখতে পারেন। তো মশলাটাকে আমি এক পাশে সরিয়ে রেখে, আর এই যে এখানে আমি টক দই নিয়েছি, এখানে প্রায় হাফ কাপের চেয়ে বেশি, প্রায় 0.75 কাপ পরিমাণ আমি এখানে টক দই নিয়েছি। টক দইটাকে একটু ফাটিয়ে নিয়েছি, আমি আরও ফাটাবো। তো এখন এই টক দইয়ের সাথে আমি ব্যবহার করব টমেটো সস। আর এখানে টমেটো সসটা নিয়েছি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ। আর এই টমেটো সসটা আমার হোমমেড, মানে আমি নিজেই বানিয়েছি। অলরেডি আমি আমার চ্যানেলে এবং পেজে আপলোড করেছি, আপনারা চাইলে কিন্তু চ্যানেল থেকে অথবা পেজ থেকে চাইলে দেখে নিতে পারবেন। আর এই যে এখন কিন্তু আমি টক দইয়ের সাথে সসটাকে ভালো করে মিশিয়ে রাখছি, ভালো করে ম্যারিনেট করে তারপরে আমি এটাকে একপাশে রাখবো। তার আগে আমি এখানে ব্যবহার করব মরিচের গুঁড়াটাও এখানে আমি ব্যবহার করব। তো মরিচের গুঁড়াটা আসলে স্বাদ মতো আপনি আপনার পছন্দ মতো দিয়ে নেবেন। তো এখানে আমি ব্যবহার করছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। যেহেতু আমি ঝাল রোস্ট রেডি করছি সেই তুলনায় কিন্তু ঝালটা এখানে বেশি পরিমাণের প্রয়োজন। যে আর এই রোস্টটা কিন্তু আমার বাচ্চা খাবে, তাই আমি পরিমাণ মতন এখানে দিয়েছি আমার পছন্দ মতো। আপনি কিন্তু আপনার পছন্দ মতো এখানে বাড়িয়ে বা কমিয়ে ঝালটা দিয়ে নিতে পারেন। তো এটাকেও আমি এক পাশে সরিয়ে রাখবো। এখন আমি আরেকটা মিশ্রণ রেডি করব, সেটা হচ্ছে দুধ। আর এখানে আমি 1.5 কাপ পরিমাণ গরুর দুধ নিয়েছি। আর গরুর দুধটাকে কিন্তু আমি আগে থেকে জ্বালিয়ে ফুটিয়ে নর্মাল করে নিয়েছি। আর এই দুধের সাথে এখন আমি গুঁড়া দুধ অ্যাড করব। আর গুঁড়া দুধটা এখানে আমি নিয়েছি 1/3 কাপ পরিমাণ। তো গুঁড়া দুধের সাথে গরুর দুধ একসাথে মিশাবো আর এই মিশ্রণটা আমি রোস্টে ব্যবহার করব। আর কখন ব্যবহার করব সেটা নিশ্চয়ই আমি দেখিয়ে দিব এবং বলে দিব। তো গুঁড়া দুধের সাথে এবং গরুর দুধের সাথে দুইটার মিশ্রণে যদি এই রোস্টটা রান্না করা হয়, ভাবতে পারছেন রোস্টটা কী পরিমাণ টেস্টি হবে, অন্যরকম একটা কিন্তু ফ্লেভার আসবে। এই রোস্টটা কিন্তু বিয়েবাড়ির রোস্টের টেস্টের চাইতেও কিন্তু অধিক টেস্ট হবে মাশাআল্লাহ। আমি কিভাবে করছি নিশ্চয়ই আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে একটা টিপস আপনাদের জন্য বলছি, সেটা হচ্ছে গুঁড়া দুধ দিলে তো বেশি টেস্ট আসেই, রোস্টের মধ্যে কিন্তু অনেকে চাইতেই পারেন বা শুধু গরুর দুধ দিয়ে কিন্তু রান্না করতেই পারেন। সেক্ষেত্রে আমি বলবো গরুর দুধটা সরাসরি রোস্টের মধ্যে না দিয়ে যদি শুরুতেই এভাবে আপনারা আলাদা করে মিশিয়ে নেন বা ফেটিয়ে নেন, মশলার সাথে একত্রে মিশিয়ে নেন, তাহলে কিন্তু আপনাদের রোস্টে যখন গরুর দুধটা অ্যাড করবেন তখন কিন্তু আর ফেটে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। এখানে আমি চিকেন নিয়েছি টোটাল 8 পিস। আর চিকেনগুলো দেখেই বুঝতে পারছেন বেশি একটা কিন্তু বড় নয়, তবে একেবারে ছোট নয়, ছোটো থেকে এক সাইজ বড় এটা আর কি। তো এখানে পরিমাণটা হচ্ছে প্রায় 1 কেজি পরিমাণ চিকেন আছে। তো চিকেনগুলোকে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে ঢেকে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। তো এই ফাঁকে আমি পেঁয়াজ বেরেস্তাটা এখন করে নিব। তো চুলায় আমি একটি প্যান বসিয়েছি আর এখানে পরিমাণ মতন তেল দিয়ে নিয়েছি। আর এই যে এখন এখানে প্রায় 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলোকে এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব। আর এই বেরেস্তার সময় যদি পেঁয়াজের মধ্যে কিছু পরিমাণ ঘি দেওয়া যায় তাহলে কিন্তু বেরেস্তাটা খুবই সুন্দর হয় এবং তেলের মধ্যেও কিন্তু ঘিটা কিছু পরিমাণ থাকবে, তাহলে সেই রোস্টটা অনেক টেস্টি হয়। সো এখানে আমি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ কিন্তু ঘি দিয়েছি আর এখন বেরেস্তা করে নিচ্ছি। তো বেরেস্তা করে নেওয়ার জন্য চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে হাই টু মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে। আর যখনই দেখবেন যে একটু হালকা লাল কালার হয়ে এসছে তখনই কিন্তু আপনার চুলার আঁচটাকে একেবারেই কমিয়ে দিতে হবে। আর কমিয়ে দিয়ে যখন মোটামুটি একটি লাল কালার চলে আসবে সে পর্যায়ে কিন্তু আপনাকে পেঁয়াজ বেরেস্তাটাকে নামিয়ে নিতে হবে। আর যদি আপনি চুলায় রাখার পর পেঁয়াজ বেরেস্তাকে পারফেক্ট একটা কালার আসবে তারপরে আপনি নামাতে চান, তাহলে কিন্তু সেই সময় পেঁয়াজ বেরেস্তাটা একেবারেই কালো হয়ে যাবে, তখন কালারটা নষ্ট হয়ে যাবে আর খেতেও কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো যখন এই কালারটা একটু হালকা লাল লাল থাকবে, মানে আমি যেরকম পর্যায়ে রাখছি এই যে এখন কিন্তু আমি নামিয়ে নিব। আর এ পর্যায়ে এসে নামালে কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা নামানোর পরে আপনি দেখবেন পারফেক্ট কিন্তু আপনার পছন্দ মতো একটা কালার কিন্তু আপনি পেয়ে যাবেন। তো নামিয়ে নিতে হবে আগেই। তো নামিয়ে নিলাম পেঁয়াজ বেরেস্তাটা। আর এই যে ভালো করে ক্লিন করে কিন্তু নিতে হবে তেলের থেকে। আর পেঁয়াজ বেরেস্তাটা যদি কিছু অংশ লেগে থাকে তাহলে পুড়ে দেখা যাবে কালারটা নষ্ট হয়ে যাবে। এই যে আমি কিন্তু এখন চিকেনগুলো দিচ্ছি ভেজে নেওয়ার জন্য, দেখা যাবে চিকেনগুলো একটা কালচে একটা ভাব চলে আসবে। তো ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এখন চিকেনগুলোকে এই যে ম্যারিনেট করে রেখেছিলাম না, দেখতেই তো পেলেন আমি চিকেনগুলোকে যে লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো প্রায় 15 মিনিট পর এখন আমি ভেজে নিচ্ছি চিকেনগুলোকে। তো চিকেনগুলোকে এভাবে ভেজে নিব, খুব বেশি ডিপ ফ্রাই করা যাবে না, হালকা লাল লাল একটা কালার চলে আসা পর্যন্তই কিন্তু আমি এরকম একটা অবস্থায় যখন আসবে ওই পর্যায়ে ভেজে নিব। তো এক পাশ এরকম যখন হয়ে আসবে তখন উল্টিয়ে দিতে হবে। আর এই যে এখন কিন্তু আমি চিকেনগুলোকে উল্টিয়ে দিচ্ছি, তো উল্টিয়ে পাল্টিয়ে এরকম ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ কালারটা চলে আসা পর্যন্ত কিন্তু আমি উল্টাচ্ছি। তো এরকম একটা কালার যখন চলে আসবে তখন চিকেনগুলোকে উল্টিয়ে দিতে হবে। আর এই যে আমি কিন্তু এখানে চিকেনগুলোকে অল্প করে ভেজে নিচ্ছি। তো আপনাদের প্যান বা হাঁড়ি যদি বড় থাকে সেক্ষেত্রে আপনারা একসাথে ভেজে নিতে পারেন। যেহেতু আমার এই প্যানটা চওড়াটা একটু কম আছে তাই আমি অল্প করেই ভেজে নিচ্ছি। আর এরকম অল্প করে করে কিন্তু আমি সবগুলোকেই ভেজে নিব। তো এই তিনটা চিকেন ভাজা কমপ্লিট, আমি উঠিয়ে নিচ্ছি। তেলটা অবশ্যই ঝরিয়ে নিতে হবে। আর বাকি যে চিকেনগুলো আছে সেগুলোকে এখন আমি ভেজে নিলাম। তো অলরেডি কিন্তু আমার চিকেনগুলো ভাজা কমপ্লিট। আমি একই প্যানের মধ্যে এবং সেম তেলের মধ্যেই এখন আমি আরও পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে 1/3 কাপ পরিমাণ পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এখানে তেলের পরিমাণটা আমি বলে দিই, এখানে আমি প্রায় প্রথমেই 1 কাপ পরিমাণ তেল কিন্তু ব্যবহার করেছিলাম। আর সেই তেলটার মধ্যেই আমি চিকেনটাকে ভেজে নিয়েছি। আর সেম তেলের মধ্যেই কিন্তু এখন আমি রান্নাটা করে নিব। আর এখানে আমি ব্যবহার করছি দুটো দারচিনি এবং দুটো এলাচ, ছোট একটি বড় এলাচ কালো দেখে। তো আস্ত মশলাটা আমি এই জন্যই সামান্য এবং অল্প পরিমাণে দিচ্ছি, যেহেতু আমি রেডিমেড মশলা দিয়ে কিন্তু আজকে ঝাল চিকেন রোস্টটা রেডি করছি। সো এখানে বেশি আস্ত মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আপনারা চাইলে কিন্তু এখানে আস্ত মশলাটা স্কিপও করে দিতে পারেন, তবে আস্ত মশলাটা দিলে একটু ভালো হয়। তো পেঁয়াজটাকে এখন ততক্ষণ পর্যন্তই ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা মোটামুটি একটু নরম হয়ে আসছে। তো নরম হয়ে আসলে এখানে এখন দিয়ে দিব পেঁয়াজ পেস্ট। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, এখন দিয়ে দিলাম। তো পেঁয়াজ পেস্ট দেওয়ার পরে বেশ কিছুক্ষণ এভাবে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তো ততক্ষণ পর্যন্তই কিন্তু আমি এই পেঁয়াজ পেস্টটাকে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত গন্ধটা দূর হয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, অন্যান্য রেসিপির মতো আমার আজকের রেসিপিটা আশা করছি আপনাদের কাছে বরাবরের মতো ভালো লাগবে। আর ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর সেই সাথে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। পাশাপাশি নিত্য নতুন এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইবের পাশে থাকা অল বাটনে একটা ক্লিক দিয়ে রাখবেন। আর এই রেসিপিটা যদি আপনি আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক, ফলো এবং ভিডিওটি শেয়ার করে আমার পেজের সাথে থাকতে পারেন। নিত্য নতুন রেসিপিগুলো পেতে হলে অবশ্যই কিন্তু আপনাকে লাইক এবং ফলো, কমেন্টস করে আমার সাথে থাকতে হবে।
তো সুপ্রিয় দর্শক, এর ফাঁকে আমি একটু কথা বলে নিলাম। আর এই যে রান্নাতে এখন যে আবার ফিরে আসছি, তো এর মধ্যে কিন্তু আমার পেঁয়াজটা কষিয়ে গিয়েছে, মাশাআল্লাহ পারফেক্ট একটা গ্রান কিন্তু বের হয়ে গিয়েছে। তো এখন আমি যেটা করব, এখন এই যে আদা রসুন পেস্টটা ব্যবহার করব। আর এখানে আমি আদা রসুন পেস্ট ব্যবহার করব 1.5 টেবিল চামচ। তো আগে থেকে আমি এই মশলাটাকে রেডি করে নিয়েছিলাম, তো এখন এখানে দিয়ে দিচ্ছি। তো মশলাটাকে দিয়ে আমি এখন আবারও কিছুক্ষণ এভাবে কষিয়ে নিব। এখানে আদা রসুন পেস্ট দেওয়ার পর তো এখানে আমি কষাবো 2 থেকে 3 মিনিটের জন্য, তো এর বেশি আর সময়ের প্রয়োজন হবে না। এরপর এখানে অ্যাড করে দিব আগে থেকে যে আমি রেডি করেছিলাম শুরুতে সেই মশলাটা, রেডিমেড রাঁধুনি রেডিমেড মশলা। তো সেই মশলাটাকে আমি কিন্তু গরুর দুধ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা আমি এখন অ্যাড করে দিলাম। তো এরপর এখানে আমি অ্যাড করে দিব যেই মশলাটাকে রেডি করেছিলাম টক দই এবং টমেটো সস দিয়ে, তো সেই মশলাটাকেও আমি এখন অ্যাড করে দিব। এই মশলাটাকে 2 থেকে 3 মিনিট কষানোর পরে তারপরে আমি আরেকটা মশলা রেডি করেছিলাম টক দই এবং টমেটো সস দিয়ে, সেই মশলাটাকে এখন অ্যাড করে দিব। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি সব মশলাগুলো কিন্তু পর্যায়ক্রমে একটা একটা করে দিচ্ছি কষানোর পরে। আপনারা চাইলে কিন্তু একসাথে দিতে পারেন, বাট আমি যেভাবে করছি মশলাগুলো পর্যায়ক্রমে ধাপে ধাপে একটার পর একটা এইভাবে দিয়ে কষিয়ে নিচ্ছি। তো এইভাবে পর্যায়ক্রমে দিয়ে কষিয়ে নিলে সেই রান্নাটা কিন্তু মাশাআল্লাহ দারুণ একটা ফ্লেভার বের হয়। সেই রান্নাটা খেতে আসলে অন্যরকম। তো এভাবে করে একবার রান্না করে ট্রাই করে দেখতেই পারেন যে রান্নাটা আসলে কতটা টেস্টি, মাশাআল্লাহ কতটা ইয়াম্মি। তো মশলাটা আমি দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি আবারও কষিয়ে নিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত দেখব যে মশলা থেকে একটা তেল উপরে ভেসে উঠছে। আর তেল ভেসে উঠলেও কিন্তু আরও বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিব, কারণ এই মশলাটা যত আপনি ভালো করে কষাবেন ততই কিন্তু আপনার রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। কষানো হয়ে গেলে এখানে আমি আরও একটা উপকরণ ব্যবহার করছি, সেটা হচ্ছে বাদাম। তো এখানে আমি কাঠবাদাম নিয়েছি, এখানে 14 থেকে 15টা কাজু বাদাম নিয়েছি, এখানে আমি প্রায় এখানে 7 থেকে 8টা এবং পেস্তা বাদাম নিয়েছি 4 থেকে 5টি। তো বাদামগুলোকে আমি ভালো করে পেস্ট করে নিয়ে আর এখানে অ্যাড করে দিলাম। এখন আমি ভালো করে কষিয়ে নিব। আর সব উপকরণ কিন্তু মোটামুটি দেওয়া কমপ্লিট। এখন আমি কষিয়ে নিব। আর ওই যে দুধটাকে আমি মিশিয়ে রেখেছিলাম সেটা আমি কখন দিব নিশ্চয়ই আমি সামনে বলে দিচ্ছি, নিশ্চয়ই আর দেখিয়েও দিব। আর মশলাগুলো মোটামুটি ভালো করেও কিন্তু কষিয়ে গিয়েছে, তেলটা ভেসে যখন উপরে উঠে গেল তারপরেও কিন্তু আমি আরও 2 মিনিট কিন্তু কষিয়ে নিয়েছিলাম। এরপরে আমি আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো এখন অ্যাড করে দিলাম। তো চিকেনগুলোকে মশলার সাথে আমি ভালো করে এখন মিশিয়ে নিব। তো এভাবে আরও কিছুক্ষণ রান্না করে নিব। দেন আমি এখানে অ্যাড করে দিব আগে থেকে রেডি করেছিলাম এখানে দুধ, গরুর দুধ দিয়েছিলাম এখানে 1.5 কাপ। তো 1.5 কাপ গরুর দুধের সাথে আমি গুঁড়া দুধ দিয়েছিলাম প্রায় 1/3 কাপ পরিমাণ। তো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, রেখেছিলাম ম্যারিনেট করে। তো সেটা আমি এখন দিয়ে ঢেকে দিলাম। তো আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু এই রোস্টের মধ্যে কোনো প্রকার পানি ব্যবহার করিনি এবং কোনো প্রকার পানি কিন্তু আমি ব্যবহার করব না। তো দুধ দিয়ে রান্নাটা কমপ্লিট করব। তো দুধ দিয়ে ঢেকে রেখেছিলাম আমি এখানে প্রায় 5 থেকে 6 মিনিট পরে ফিরে আসলাম আর ঢাকনা উঠিয়ে নিয়ে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে দিয়ে দিলাম। তো অলমোস্ট কিন্তু আমার রান্না একেবারেই শেষের দিকে, চিকেনটা একেবারেই মশলা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে অ্যাড করে দিব কেওড়া জল 1 চা চামচ এবং গোলাপ জল 1 চা চামচ পরিমাণ এখানে আমি অ্যাড করে দিচ্ছি। তো এটা অ্যাড করে দিলে ভালো কিন্তু একটা সুঘ্রাণ বের হয়ে আসে রোস্টের, একদম সেম বিয়েবাড়ির রোস্টের মতোই লাগে। তো সেই ঘ্রাণটা পেতে হলে কিন্তু আপনাকে এখানে এই ফ্লেভার দুইটা অ্যাড করে দিতে হবে। এবং তারপরে কিন্তু আমি এখানে অ্যাড করে দিব রাজকীয় একটা ফ্লেভার পাওয়ার জন্য ঘি। তো রাজকীয় যদি আপনি একটা ফ্লেভার, সুন্দর একটা ফ্লেভার পেতে চান, অবশ্যই এখানে 1 টেবিল চামচ ঘি অ্যাড করে দিতে হবে, যেমনটা আমি এখন অ্যাড করে দিলাম। তো এভাবে আরও কিছুক্ষণ, অল্প কিছুক্ষণ রান্না করে নিব আর হয়ে যাবে চিকেন ঝাল রোস্ট একেবারেই রেডি। তবে হ্যাঁ, তার আগে কিন্তু আমি এখানে অ্যাড করেছিলাম পেঁয়াজ বেরেস্তা, যেই পেঁয়াজ বেরেস্তাটা আমি আগেই করে দেখিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেইটার ভিডিও স্কিপটা কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে, তো সরি, এজন্য আর দেখানো সম্ভব হলো না। তো অলরেডি কিন্তু আমার রান্না চিকেন রোস্ট, ঝাল চিকেন রোস্ট একেবারেই রেডি। আমি নামিয়ে নিয়েছি এবং সার্ভিসিং ডিশে সার্ভ করে নিয়েছি। সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে বরাবরের মতো ভালো লেগেছে। আর ভালো লাগলে আবারও রিকোয়েস্ট থাকবে আমার ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার জন্য এবং এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, সেই সাথে পেজকে লাইক এবং ফলো দিয়ে পেজের সাথে থাকতে হবে। আর এই যে সর্বশেষে কিন্তু আমি একটু গার্নিশ করে দিচ্ছি। এখানে হচ্ছে আমি কাঠবাদামটা খোসা ছাড়িয়ে নিয়ে অর্ধেক করে নিয়ে একটু সার্ভ করে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। তো এটা আপনাদেরকেও দিতে হবে, এরকম কিছুই না। প্রিয় দর্শক, আমার চ্যানেলে কিংবা পেজে এর আগেও আমি রোস্ট আপনাদের সাথে শেয়ার করেছি, সম্পূর্ণই আমার নিজস্ব মশলা দিয়ে আমি নিজে যেই মশলাটা রেডি করেছি। তো সবসময় আমি চেষ্টা করি আমি যেটা রেডি করি যেই মশলাটা, সেই মশলাটা দিয়ে রান্না করার জন্য। তো আজকে আমি রেডিমেড মশলা দিয়ে চিকেন ঝাল রোস্ট শেয়ার করলাম, এতে করে অনেকেরই সুবিধা হবে। তো অনেক ব্যাচেলাররাই চায় যে রেডিমেড একটা মশলা দিয়ে যাতে দ্রুতভাবে ঝটপট তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলতে পারে। সো এজন্যই আমি রেডিমেড মশলা দিয়ে ঝাল রোস্টটা শেয়ার করলাম আপনাদের সাথে। সুপ্রিয় দর্শক, আমার পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।